আপনারা মেয়েদেরকে প্রতারক বলেন, মেয়েদেরকে বলেন তারা বেইমানি করে, তারা প্রতারণা করে, তারা ছলনা করে। ভাই আমি একটা কথা বলতে চাই, আচ্ছা একটা মেয়ে আপনার জন্য, আপনার বউ হওয়ার জন্য সে কত বড় বা কত একটা স্যাক্রিফাইস করে সেটা কি আপনি জানেন? একটা মেয়ে তার বাবার ঘরে পনেরো বছর বিশ বছর বড় তো বড় হয়, লালিত পালিত হয়, সে আপনার কাছে বিয়ে হওয়ার জন্য তার বাবা মার সাথে সেই সম্পর্ক পনেরো বছরের বিশ বছরের সম্পর্ক শেষ করে তার বাবা মা বাড়ি ছেড়ে আপনার কাছে চলে আসে, আপনার সাথে থাকে। আরে ভাই আপনি কি পারবেন আপনার বাবা মাকে ছেড়ে একটা না অন্যদের বাসায় যায় একটা মাস থাকার জন্য, দুইটা মাস থাকার জন্য? পারবেন না ভাই, বুকে হাত দিয়ে বলেন ভাই, পারবেন না। সো একটা মেয়ে এত স্যাক্রিফাইস করে, তো তারপরে ওই মেয়েদের আপনারা নির্যাতন করেন ভাই, কেন ভাই মেয়েদের নির্যাতন করেন ভাই? মেয়ে হচ্ছে একটা কলা গাছ ভাই, কলা গাছ যেমন কাটলে আপনার এই কলা গাছ কিছু বলতে পারে না, মারলে কলা গাছ কিছু বলতে পারে না, মেয়ে হচ্ছে সেরকম একটা কলা গাছ। আপনারা মেয়েদেরকে সরল সোজা পেয়ে মেয়েদেরকে মারেন, মেয়েরা আপনাদের কিছু করতে পারে না। আরে ভাই মারতে যদি হয় তাহলে সমানে সমানে যা মারামারি করেন, এই নিরলা অবলা সবলা এই নারীদের উপর কেন আপনারা নির্যাতন করেন?